সদলবলে তৃণমূলের murshidabad জেলা কার্যালয়ে এসে জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করে গেলেন তৃণমূলের নওদা ব্লকের সভাপতি safiujjaman শেখ ওরফে হাবিব। 2021 সালের নির্বাচন জেতা ইস্তক নওদায় সভাপতি বিধায়কের কলহে এলাকায় কান পাতা দায় বলে দুয়ো দেন নিন্দুকেরা। বিধায়কের নামে নালিশের আড়ালে মঙ্গলবার জেলা নেতৃত্বের প্রতি চাপ তৈরি করলেন হাবিব বাহিনী, এমনটাই অভিযোগ বিধায়ক ঘনিষ্ঠদের। সঙ্গে দুষ্কৃতি নিয়ে ঘোরা থেকে নওদা থানার ওসিকে হাবিবের লোকজনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া সহ জেলা নেতাদের কাছে একাধিক অভিযোগ তুলে বিধায়ককে দল থেকে বহিষ্কারের দাবি তোলেন হাবিব ও তার ঘনিষ্ঠরা। আপাতত নওদার জনপ্রতিনিধি ও দলের পদাধিকারীরা পদত্যাগ করা থেকে বিরত থাকলেও বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরও কোনো বড় পদক্ষেপ নিতে পারেন বলে এদিন জেলা নেতাদের পরোক্ষে হুমকি দিয়ে যান তাঁরা। এদিন শাহিনা মমতাজের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কি বললেন শুনুন।
আমাকে ফাঁসানোর জন্য চেষ্টা চলছে, আপ্রাণ চেষ্টা চলছে, একটা ছক চলছে ওদের ভিতরে যে কীভাবে ভালো মানুষটাকে হ্যারাসমেন্ট করানো যায়। আমার মতো ভালো মহিলা বোধহয় আরও খুঁজলে পাবেন না। আমার ফ্যামিলি ট্র্যাডিশন একটা আলাদা সম্মান আছে এবং আমরা যেভাবে চলাফেরা করি, আমার উপরে যেরকম টর্চারিং করে, অন্য এমএলএ হলে কবে লাশ পড়ে যেত, অথচ আমি খুব সুন্দর সুস্থভাবে চলাফেরা করার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি। এবং আমি সেদিনও বলেছি আমি চাই আমার অ্যাসেম্বলি যেন সুস্থ থাকে, নর্মাল থাকে, কোনো অশান্তি না হয়।
আপনার দলের জেলা সভাপতি আপনার নাম করেননি, তো একটি প্রশ্ন ঘুরিয়ে বলেছেন যেটা, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমে প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ায় বক্তব্য রাখার আগে দলের অনুমতি নেওয়া প্রয়োজন, না হলে এটা দল বিরোধী।
তো কোনো বক্তব্য তো কোনো, আমি তো কোনো বক্তব্য রাখিনি, এটাকে বক্তব্য বলা চলে না। ওনারা শুধু জিজ্ঞেস করলেন দু একটা কথা, ব্যাস। তেমন যে প্রেস মিডিয়া করেছি তাও না। মেলায় ছিলেন ডিএম এসপি সবাই ছিলেন, অতএব সেই সময়টা যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করে, সবাইকে জিজ্ঞেস করেছে, আমাকেও তেমনি জিজ্ঞেস করে নর্মালি ভাবে বলেছি আমি। আর তো আমি তেমন কিছু বলিনি, কারোর বিরুদ্ধে কিছু বলিনি, আমি কারোর বিরুদ্ধে বলিনি। ব্লক সভাপতি আমার বিরুদ্ধে বলে থাকে সে বুঝবে বা সেই জানবে, কিন্তু আমি কারোর বিরুদ্ধে বলিনি, কারোর বিরুদ্ধে বলিনি।
আচ্ছা, না আপনি সফিউজ্জামান শেখ তার বিরুদ্ধে তো বলেছেন যে এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করে বা এটসেট্রা।
না, উনি ওনার গাড়ি থেকে ফায়ার হয়েছে, তিনটে ফায়ার হয়েছে, তিন রাউন্ড গুলি চলেছে। এক কথায় এসপি ডিএম এরা ইনারা যা নেওয়ার, প্রশাসন যা নেওয়ার নিয়েছে, আমি কেন তা করতে যাব? আমার কি দরকার পড়েছে আমি তাদেরকে অ্যারেস্ট করাবো বা আমি এ করাবো, কেন করতে যাবো আমি? আমি এসব মধ্যে আমি ছিলামও না সেই সময়, যখন এখানে এসবগুলো গন্ডগোল হয় তখন আমি আউট অফ স্টেশন, আমি এখানে ছিলামই না। আমার স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল, আমি কলকাতায় ছিলাম। পরে আমি জানতে পারলাম ওদের মুখে, বরঞ্চ সাংবাদিকদের মুখে আমি শুনলাম যে ঘটনাগুলো ঘটেছে।
এছাড়া আপনার সঙ্গে দুষ্কৃতী থাকে?
না, এগুলো ওরাই নিয়ে বেড়ায়। ও তো সারাদিন হাতে পিস্তল নিয়ে করে, ওর তিনটে গাড়ি থাকে, সমস্ত দুষ্কৃতি নিয়ে উনি ঘুরেন। আমি ওসব নিয়ে ঘুরি না। আমার সঙ্গে ফ্রেশ লোক হাজি সাহেব থাকে, বড় বড় মুরব্বীরা থাকে, বয়স্ক লোকেরা থাকে। আমি পুরনো পুরনো তৃণমূলদের নিয়ে বেশি ঘুরি। আমার কেউ বলতে পারবে কোনো দুষ্কৃতি। আমি একটা মহিলা, তারপরে ভদ্রঘরের মহিলা, আমরা দুষ্কৃতি কাকে বলে তার নামই জানি না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে সেরকম লোকের সঙ্গে উঠে বসা করি।
আপনি বিধানসভা ভোটে যখন লড়াই করেন 2021 সালে, তখন আপনার হয়ে লড়াই করেছিলেন সফিউজ্জামান শেখ।
না, লড়াই করেনি, শুধু সবকিছু আমার কেন লড়াই করবে? আর এত লোক কি করতে ভেঙে ছিল? আমার যে এত হাজার হাজার লোক যে সবাই যে পরিশ্রম করলো, তারা কোথায় গেল? ও কেন একটা করবে? এর আগে ভোট হয়েছে তখন তো আবু তাহের খান তো কংগ্রেসে ছিল, কংগ্রেসের এমএলএ ছিল, উনি তো কিছু করেননি তখন। তারপরে বা সবাই করেছে, ও করেছে। তৃণমূল যারা করেছে, তারা যারা তৃণমূল করেছে তারাই আমার জন্য পরিশ্রম করেছে ভোটে। সবাই করে, সবাই যেমন করে সেরকম করেছে। জান কেন লড়িয়ে দিবে? এখন যা পরিস্থিতি আমাদের তৃণমূলের, কোনো জান লড়ানো দরকারই পড়ে না। যে দাঁড়াবে সেই পাশ করবে। সত্যি এত ভালো আমাদের দিদি আমাদের যা করে দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে যা করে দিয়েছেন, এতে কোনো অসুবিধা নেই পাশ করার। কোনো অশান্তি হওয়ার তো কারণই নেই। আমি চাই না আমার এরিয়ায় অশান্ত হোক, আমি এই কথাটাই বলেছি সেদিন, অশান্ত চাই না।
আপনার বিরুদ্ধে দলের আরো অভিযোগ হচ্ছে আপনি পঞ্চায়েত নির্বাচন লক্ষ্য করেন।
দল না, ওরা ব্লক সভাপতি যেগুলো গ্রুপে থাকে তারাই বলবে, তাছাড়া অন্য কেউ বলবে না। আপনি আরো এখানে প্রশাসনের কাছ থেকে নিউজটা নিন, জেনে যাবেন সব কথা। আমি আর বলতে পারছি না, কারণ আমি পরশু দিন থেকে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল।
হ্যাঁ, আপনার কথাই নওদা থানার ওসি ওঠেন বসেন?
ওর কথাই তো বলছি, ও তো ধরে মারলে এর আগে, বলতে গেলে তো অনেক কথা বেরিয়ে আসবে। আমার কথা ওসি যদি উঠবোস করতো তাহলে তো ভালোই হতো। কোনো কথাই তো শোনেন না উনি, কোনো কথাই শোনেন না।
কে শোনেন?
ওসি আমার কোনো কথা শোনে না তো, ও যা বলে তাই শোনে। ও ব্লক সভাপতি যা বলে তাই করে। আমার যদি একটা ছেলেকে কে অ্যারেস্ট করে নিয়ে যায়, আমি বললে ছাড়বে না, অথচ ও যদি বলে যে না ছাড়বেন না, তাহলে তাকে ধরে রেখে দিল, তার বিচার করলো না। ওদের সঙ্গে সম্পর্ক ভালো, আমার সঙ্গে সম্পর্ক ভালো না। আমি এসপি ডিএম তাদের সঙ্গে সেরকম রিলেশনই রাখি না। যখন প্রয়োজন হয় দু একটা কথা বলি, ব্যাস মিটে গেল। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বিশাল একটা ষড়যন্ত্র চলছে, আমাকে ফাঁসানোর জন্য চেষ্টা করছে। এটা হচ্ছে মূল বক্তব্য। যে যাই বলুক, যে যাই করুক, ব্লক সভাপতি চাইছে আমার বদনাম করার জন্য চেষ্টা করছে, ব্যাস।